আজ কখন কোন বুথে কিভাবে ভোট প্রক্রিয়ার কাজ শেষ করলেন একটু বলবেন।
আজকে আমাদের আমতলা যে বেসিক স্কুল, সেই বুথে ভোট দিলাম। ভোট দেওয়ার আগে একটা রাউন্ড মেরেছি, পুরো বুথগুলো দেখলাম কি পরিবেশ পরিস্থিতি আছে। তাতে কিছু কিছু বুথে ওরা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল।
কারা?
তৃণমূলরা। আবার কারা করে? এই তৃণমূলরা। সেইটা আমাদের কর্মী সমর্থকদেরকে দিয়ে সেটা প্রতিরোধ করা হয়েছে এবং পুলিশও খুব অ্যাক্টিভ। নির্বাচন কমিশনের দিক থেকেও আমরা সন্তুষ্ট। পাশাপাশি আমাদের নওদা ব্লকে সর্বত্র ভালোভাবে ভোট হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান এসছে, আমাদের নওদা ব্লকে ঢুকেছেন। ওনার সঙ্গে নওদার যে তৃণমূলের ব্লক সভাপতি, উনিও বুথে গিয়েছেন, তার ফুটেজ আমাদের কাছে আছে। তিনি আর পাচ্ছেন না, হ্যাঁ, এখন ওই পাঠানকে সঙ্গে করে তিনি বুথে ঢুকার চেষ্টা করছেন। এর আগে চেষ্টা করেছেন কিছু কিছু বুথে, যেমন শিবনগর, আমাদের আমতলার আশেপাশের বুথগুলো। এর আগে যেটা 23 সালে যেভাবে ছাপ্পা করেছিল, টেন্ডেন্সি সেটাই। কিন্তু মানুষ এটা প্রতিরোধ করছে। নওদার মানুষ শান্তিপ্রিয় মানুষ, মানুষ চাইছে অধীর চৌধুরীকে আবার পুনরায় ছবারের মতো এমপি করতে। এখানে ইউসুফ পাঠান জিরো। পাশাপাশি মামা ভাগ্নের অবস্থাও শেষ নওদায়, কিচ্ছু করার নেই আর। মানুষ এবার প্রতিরোধ গড়ে উঠবে। এতদিন ফাঁকা মাঠে খেলেছে, এবার বুঝবে ঠেলা।
ঠিক আছে। ফ্যান দাও, ফ্যান।